আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতুহ। আল আমীন মিশনে যারা ক্লাস ইলেভেনে এইবার ক্লাস টেন থেকে ভর্তি হতে চাইছো তাদের নমুনা প্রশ্ন নিয়ে আজকে আলোচনা প্রশ্ন আলোচনা করব এবং যে প্রশ্নটি আমি আপলোড করেছি সেই প্রশ্নটি এটি হচ্ছে অ্যান্সার শিট। তোমরা ঝটপট দেখে দেখে মিলিয়ে নাও। আগামীকালকে তোমাদের পরীক্ষা, অবশ্যই তোমরা অরিজিনাল মাধ্যমিকের আধার কার্ড, অরিজিনাল মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে যেতে ভুলবে না, নাহলে পরীক্ষা তোমাদের দিতে দেওয়া হবে না। একদম প্রথমে প্রশ্ন অ্যান্সার হচ্ছে বায়ুমণ্ডলে মেসোস্ফিয়ারে উষ্ণতা সর্বনিম্ন হয়। বায়ুমণ্ডলে মেসোস্ফিয়ারে উষ্ণতা সর্বনিম্ন হয়। আদর্শ গ্যাসের অণুগুলির মধ্যে আকর্ষণ করার মান হচ্ছে শূন্য। আদর্শ গ্যাসের অণুগুলির মধ্যে আকর্ষণ বলের মান হচ্ছে শূন্য। এখানে একটি প্রশ্ন আছে এবং সেই প্রশ্ন অনুসারে এর উষ্ণতা ঠিক এরকম হয়ে দাঁড়াবে। এখানে ছবি আঁকতে বলেছিল, এরকম হবে। ডি এর অ্যান্সার হচ্ছে সি প্লাস ও টু সমান সি টু তাপ, তাহলে এইটা হবে অ্যান্সার। বারো গ্রাম, বারো গ্রাম, দুই গ্রাম এবং চুয়াল্লিশ গ্রাম। এবং এখান থেকে এইরকম করে একটা অঙ্ক বার করতে হবে এবং সেই অঙ্ক বার করে তোমাদের যে অ্যান্সারটি পাওয়া যাবে সেটা হচ্ছে এরকম। সেই অ্যান্সারটি হচ্ছে এক কিগ্রায় বারো গ্রাম কার্যকে সম্পূর্ণভাবে পুড়িয়ে এসটিপিতে বাইশ দশমিক চার এল চার এল ওজনের সিও টু পাওয়া যাবে। বেশ, আমরা জানি ইয়েরটা, ইয়ের যে প্রশ্নটি রয়েছে আমরা জানি যে এই মানটি রয়েছে এর আর বাই থ্রি রয়েছে, তাহলে লোহার আয়তন প্রসারণের গুণাঙ্কের মান যদি এটা হয় তাহলে তার প্রসারণ গুণের মান হবে বারো ইন্টু দশ to the power minus ten to the power minus sixty C ten to the power minus one, এটা হবে অ্যান্সার। এরপরে রয়েছে মোটর গাড়ির ভিউ, মোটর গাড়ি ভিউ ফাইন্ডার উত্তল দর্পণ ব্যবহার করা হয়ে থাকে। মোটর গাড়ির ভিউ ফাইন্ডারে উত্তল দর্পণ ব্যবহার করা হয়ে থাকে। এরপর রয়েছে বোধের মাত্রীয় সংকেত, বেদ, বোধের ওটা রোধ হবে, রোধের মাত্রীয় সংকেত M L to the power minus two T to the power minus two I to the power minus one, এটা হচ্ছে তার অ্যান্সার। একমুখী প্রবাহের একমুখী প্রবাহের তুলনায় পরবর্তী প্রবাহ বা যে অল্টার অল্টারনেটিন্সি কারেন্ট রয়েছে, এসি কারেন্ট, সেটা এর বিদ্যুতের অপচয় কম হবে। আসলে এই প্রশ্নের উত্তরগুলো আমার একটা স্টুডেন্টকে দিয়ে করিয়ে নিয়েছি, তার লেখা পড়তে একটু অসুবিধা হচ্ছে, তোমরা বুঝে নাও, যারা যারা এই বিষয়ে তোমরা জানো তোমরা বুঝতে পারবে। কারণ আমি যেহেতু ইংরেজি এবং জিওগ্রাফি টিচার, মানে আমি ইংরেজি এবং জিওগ্রাফি পড়াই, তো সেক্ষেত্রে ফিজিক্যাল সায়েন্স পড়তে একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু দেখে নাও এবং তোমরা সেটা বুঝতে পারবে। কোন একটি তেজস্ক্রিয় পরমাণু থেকে আর গামা রশ্মি বেরিয়ে গেলে তার পারমাণবিক সংখ্যা অপরিবর্তিত থাকবে। এরপর হচ্ছে আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে ষোলো নম্বর শ্রেণীতে চারকোজেন মৌলগুলি অবস্থান করছে, ষোলো নম্বর শ্রেণীতে।
দুটি মৌল এ ও বি এর ইলেকট্রনের বিন্যাস যথাক্রমে কে টু এল টু যদি হয়, থ্রি কে টু হয়, এখানে দেখা যাচ্ছে যে যে মৌলটির শেষ কক্ষে আটটি ইলেকট্রন পূর্ণ আছে, তাই বি হলো একটি নিষ্ক্রিয় মৌল, এ ও বি কোনো যৌগ গঠন করবে না। এবার রয়েছে কপারের তড়িৎ বিশ্লেষণ। কপারের তড়িৎ বিশ্লেষণ অবিশুদ্ধ মোটা কপারের পাতকে অ্যানোড হিসেবে ব্যবহার করা হয়। এরপর রয়েছে অসওয়াল্ড পদ্ধতি P T minus R N এর তার জালে ব্যবহার করা হয় অনুঘটক রূপে, অনুঘটক রূপে। পিতলে সি ইউ এর পরিমাণ শতকরা সবচেয়ে বেশি, পিতলে সি ইউ অর্থাৎ কপারের পরিমাণ সবথেকে বেশি থাকে। C H three C O C H three যদি হয় তাহলে এইখানে একটা সুন্দর করে আইসোটোপের চিহ্ন করা হয়েছে, এর যে প্রোপানন সেটা হবে I U P A C, এর নাম হচ্ছে এটা। এখানে আমরা দেখতে পাচ্ছি দুইয়ের যে প্রশ্নগুলো রয়েছে, দুইয়ের প্রশ্নগুলোর উত্তর হচ্ছে সি এইচ ফোর সতেরো গ্রাম বিক্ষেপণ, এখানে রয়েছে টু, এটা সম্ভবত কিসের চিহ্ন আমি বুঝতে পারছি না, তোমরা জানো। কম পটাশিয়াম, পটাশিয়াম এখানে রয়েছে potassium argenta cyanide, potassium argenta cyanide, অ্যামোনিয়াকে zinc C H three C রয়েছে টেট্রাফ্লোরোইথেন। যে প্রশ্নটি, এই যে প্রশ্নগুলো রয়েছে অ্যান্সারগুলো, এই অ্যান্সারগুলো কোন প্রশ্নের তোমরা একবার পড়ে নেবে। এই অ্যান্সারগুলো আমি একটু আগে আপলোড করেছি, সেই অ্যান্সারগুলো হচ্ছে এইগুলোর। স্তম্ভ ওয়ান এবং স্তম্ভ বি, স্তম্ভ উত্তর স্তম্ভ এখানে রয়েছে, স্তম্ভর সাথে স্তম্ভে মেলাতে হবে। তৃতীয় পর্যায়ভুক্ত নিষ্ক্রিয় মৌল এ, এর সাথে মিল হবে একের ডি, ডি হবে সেটা হচ্ছে ক্রোমিয়াম। একটি সন্ধিগত মৌল, একটি সন্ধিগত মৌল হচ্ছে দু নম্বর, এটা হচ্ছে আর্গন। আর্গন মৃদু তড়িৎ বিশ্লেষ্য সেটি হচ্ছে গ্রাফাইট, এবং অধাতব পরিবাহী সেটা হচ্ছে অ্যামোনিয়া হাইড্রাইড, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। বায়ুমণ্ডলে সিএফসি এর পরিমাণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে ও সেই পরিমাণে ওজোন স্তর ক্রমশ ক্ষতি হচ্ছে। এখানে কিভাবে ওজোন স্তর ক্ষতি হচ্ছে তার পদ্ধতি দেওয়া আছে, এভাবে কিন্তু ওজোন স্তর নষ্ট হয়ে যাচ্ছে। আদর্শ গ্যাস সমীকরণ অনুযায়ী আণবিক ভর এম এর যদি হয় রাশিমালা, তাহলে এখানে এই যে সমীকরণটি রয়েছে এটা হচ্ছে অ্যান্সার। কাচের প্রসারণ ও প্ল্যাটিনিয়ামের তাপীয় প্রসারণের পরিমাণ সমান, তাই তা প্ল্যাটিনিয়ামের কাচের মধ্যে সিল করলে কোনো রকম অসুবিধা হয় না, কিন্তু কাচের তাপীয় প্রসারণ ও কপারের তাপীয় প্রসারণের মধ্যে অন্তর বেশি, সেই জন্য কাচের ভিতরে কপার সিল করলে তাপের পরিবর্তনে অসম প্রসারণে হয় এবং ভিতরে পীড়ন সৃষ্টি হলে কাচ ফেটে যেতে পারে। এই কারণে কিন্তু এই জন্যই কাচের ভিতরে প্ল্যাটিনিয়াম কাচের ভিতরে প্ল্যাটিনিয়ামের সিল করা সম্ভব, কিন্তু কপারের সিল করা সম্ভব নয়। এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নটির উত্তর এভাবে আছে, তো লেখাগুলো পড়তে একটু অসুবিধা হচ্ছে, তো তোমরা একবার দেখে নেবে এই প্রশ্নের উত্তরগুলো। অর্ধপরিবাহের উষ্ণতা রোধাঙ্ক লেখো, একটি হবে এই ধরনের, এখানে এই ধরনের প্রশ্নের উত্তরগুলো রয়েছে, তোমরা ঝটপট সেগুলোকে দেখে নিয়ে মিলিয়ে নিতে পারো। ক্ষারকীয় মৃত্তিকা ধাতু দুই নম্বর শ্রেণীর ধাতুগুলোকে বলা হয়, যেমন বিই, বেরিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি, কারণ এই ধরনের লবণ সাধারণত মৃত্তিকায় থাকে। তাছাড়া এই ধাতুগুলো জল, যেটা হাইড্রক্সিল আয়ন আছে, আয়ন উৎপন্ন করবে করবে, তাই এগুলি ক্ষারকীয় মৃত্তিকা ধাতু হিসেবে কাজ করে। এরপর রয়েছে এই ধরনের প্রশ্নগুলো রয়েছে, এটার অ্যান্সার এটা। লাইকার অ্যামোনিয়া যদি শূন্য দশমিক অষ্টআশি আপেক্ষিক গুরুত্ব সম্পন্ন হয়, পঁয়ত্রিশ শতাংশ অ্যামোনিয়া দ্রবীভূত থাকে। অ্যামোনিয়া ঠান্ডা জলে দ্রবীভূত হয়। যখন লাইকার যে অ্যামোনিয়া রয়েছে বোতল খোলা হয়, সেই সময়টা তার মধ্যেকার জলের উষ্ণতা বেশি থাকে, যার ফলে যে উত্তরগুলো রয়েছে তোমরা একটু দেখে নাও। ঝটপট তোমাদের উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা একবার করে প্রশ্নটা মিলিয়ে নাও এবং একবার করে উত্তরটা দেখে নাও। যেহেতু এই প্রশ্নগুলো উত্তরগুলো পড়তে একটু অসুবিধা হচ্ছে, তাই তোমরা কী ধরনের উত্তর লিখতে হবে, জাস্ট কী ধরনের উত্তর করতে হবে তোমরা সেইভাবে উত্তরগুলো করবে। আমি তোমাদের জাস্ট স্যাম্পল কপি দেখাচ্ছি। বিগত বছর এই ধরনের প্রশ্ন অনেক এসেছে, আবারও আসতে পারে। তোমরা এই ধরনের প্রশ্নগুলো করে নাও এবং এই ধরনের প্রশ্নগুলো একটু দেখে যেতে পারো। তেজস্ক্রিয়তার ব্যবহার এখানে দেওয়া আছে। তেজস্ক্রিয়তা কী কী কারণে কোন কোন ব্যবহার হয়। কার্বন ডেটিং করতে তেজস্ক্রিয়তা লাগে, ক্যান্সার চিকিৎসার জন্য তেজস্ক্রিয়তা লাগে, টিউমার চিকিৎসাতে তেজস্ক্রিয়তা লাগে, নিউক্লিয় বিভাজনের জন্য পাওয়ার প্ল্যান্ট তৈরি করতে তেজস্ক্রিয়তা লাগে ইত্যাদি ইত্যাদি। ইউরিয়া তৈরি করতে গেলে কি কি লাগে সেগুলো এখানে কিন্তু উল্লেখ করা আছে। এখানে নন বায়োডিগ্রেডেবল পলিমারের অতি ব্যবহারের ফলে পরিবেশের উপর প্রভাব কীগুলো রয়েছে, যেমন ধরো দূষণ, বাস্তুতন্ত্রের হ্রাস, ধস ও প্রাকৃতিক দুর্যোগ, এইগুলো রয়েছে। এই এছাড়াও সতর্কতা অবলম্বন করতে হবে। এর প্রতিকারের উপায় কি, যেমন ধরো বায়োডিগ্যাস উৎপন্ন করতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে, এইগুলো। তো এই ছিল আল আমীন মিশনে ক্লাস ইলেভেনে ভর্তি হওয়ার জন্য যে নমুনা প্রশ্ন ভৌত বিজ্ঞানের সেগুলো, সেই প্রশ্নের অ্যান্সার শিট এখানে তোমাকে করে দিলাম। এই অ্যান্সার শিটটি করে দিয়েছে Nafim Riyad. Thank you Nafim Riyad. যদিও লেখাটা পড়তে একটু অসুবিধা হচ্ছে মোবাইলে, তোমরা একটু কষ্ট করে পড়ে নিও এবং অ্যান্সার কপি কীভাবে করতে হবে সেটা তোমরা দেখতেই পেলে। তোমরা এইভাবে আগামীকালকে পরীক্ষা দেবে, আশা করি তোমরা পাশ করবে ইনশাআল্লাহ। সো এই ছিল আজকের ভিডিও, তোমরা ভালো থেকো, ভালো করে পরীক্ষা দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।